নতুন বছর মানেই সকলের মনে নতুন আশার সঞ্চার হওয়া। প্রত্যেক বছরের যখন প্রথম দিনটা আসে তখন প্রত্যেকেই খুশিতে আনন্দে মেতে ওঠে। আর এই বছরের প্রথম দিন আসার সময়ও এরকম আনন্দ হয় নিবেদিতার মনে। 2023 শেষ হয়ে যখন 2024 সাল পড়বে তখন নিবেদিতা আর নিজের আনন্দ ধরে রাখতে পারে না। নতুন বছর পড়ার আগেই সে নিজের বাড়ির সমস্ত আসবাবপত্র থেকে শুরু করে অন্যান্য সকল জিনিসপত্র পরিবর্তন করে দিতে চায়, কারণ সে মনে মনে বিশ্বাস করে যে পুরানো বছরের সুখ দুঃখ পুরানো জিনিসপত্রের সঙ্গে ভেসে যাওয়াই ভালো। কিন্তু সারা বাড়ি নতুন জিনিসপত্র দিয়ে সাজিয়ে দেওয়া মুখের কথা নয়, তার জন্য অনেক টাকার দরকার। আর সেই টাকার যোগান দেয় নিবেদিতার প্রমোটার স্বামী সায়ন। সায়ন, তোমাকে আমি কবে থেকে বলছি যে আমাকে হোম টাউনে নিয়ে চলো, আমি আমার বাড়ির জন্য নতুন নতুন ফার্নিচার দেখব, আর এই বছরে আমি একটা মডিউলার কিচেনও বানাবো। কিন্তু তুমি তো আমার কথা শুনছোই না, আমাকে সময় দিচ্ছ না তুমি।
আমি এখন নতুন নতুন প্রজেক্টের কাজে অনেক ব্যস্ত আছি নিবেদিতা। আমি যদি এখন টাকা ইনকাম না করি তাহলে তোমার নতুন বছরের সব শখ পূরণ কে করবে বলো? তার থেকে বরং আমি অ্যাকাউন্ট থেকে তোমাকে কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি তোমার প্রয়োজন মতো জিনিসপত্র কিনে নিয়ে এসো।
ঠিক আছে, আমি আমার বান্ধবী পরীকে নিয়ে নতুন বছরে শপিং করতে চলে যাব। সায়ন নিবেদিতার ব্যাংক অ্যাকাউন্টে 50,000 টাকা ট্রান্সফার করে দেয়। নিবেদিতা তার বান্ধবীর সঙ্গে নতুন বছরের জন্য ফার্নিচার এবং প্রয়োজনীয় জিনিসপত্রের শপিং করতে চলে যায়। পরী নিবেদিতার সঙ্গে শপিং করতে গেলেও সে একেবারেই নিবেদিতার মতো এতটা উচ্চাকাঙ্ক্ষী নয়। সে বরাবরই সাংসারিক ধরনের মহিলা ছিল। পরী সবসময় নিজে সুখে থাকার থেকে নিজের পরিবারের মানুষের খুশিকে বেশি গুরুত্ব দেয়। সেই কারণে তার নতুন বছরের শপিং এক অন্যরকমেরই হয়। আমি তো এত দামি দামি ফার্নিচার কিনছি, নতুন বছর আসছে বলে নিজের সারা বাড়ি নতুন করে সাজিয়ে তুলছি, কিন্তু তুই কিছুই কিনছিস না কেন রে? এই তো এক বছর আগে আমার বাড়ি নতুন করে সাজানো হয়েছে, আমি আবার বেকার বাড়ি সাজিয়ে এই বছরে টাকা নষ্ট করব কেন? আমার স্বামীকে অনেক কষ্ট করে টাকা রোজগার করতে হয়, ও তো আর তোর বরের মতো প্রমোটার নয়। তাই তোর যা ইচ্ছা হয় তুই নতুন বছরের জন্য কিনে নে, আমি কিছু কিনবো না রে। নিবেদিতা হোম টাউনে গিয়ে নতুন নতুন খাট, আলমারি, dressing table, TV, sound system এসব কিছু দেখতে শুরু করে। তার ইচ্ছা হয় যে সব কিছু কিনেই সে বাড়িতে নিয়ে যাবে, কিন্তু তার কাছে নিজের ইচ্ছা পূরণ করার মতো শুধুমাত্র 50,000 টাকাই থাকে। এর ফলে সে মন খুলে কিছু কিনতেও পারে না।
দিদি দেখুন, এবার হোম টাউনে নতুন এক ধরনের আলমারি এসেছে, একবারে নিউ ইয়ার স্পেশাল। আর এই সেগুন কাঠের আলমারিতে হ্যাপি নিউ ইয়ার 2024 লেখা আছে। এরকম নতুন ধরনের আলমারি আশা করছি এর আগে কোথাও দেখেননি।
নতুন বছরের শুভেচ্ছা লেখা আলমারি নিবেদিতার ভীষণ পরিমাণে পছন্দ হয়। এর ফলে সে ওই আলমারি কিনতে এক পায়ে রাজি হয়ে যায়। আচ্ছা দাদা, এই নতুন বছরের শুভেচ্ছা লেখা আলমারিটার দাম কত?
এই আলমারিটার আসল দাম হচ্ছে 3 লক্ষ টাকা, কিন্তু আপনি যেহেতু প্রত্যেক বছর হোম টাউন থেকে শপিং করেন, তাই এই নতুন বছরের শুভেচ্ছা লেখা আলমারিটা আমি আপনাকে 2 লক্ষ টাকায় দিয়ে দেবো।
আলমারির এরকম দাম শুনে নিবেদিতা এবং পরি ভীষণ পরিমাণে অবাক হয়। নিবেদিতার কাছে টাকা থাকলে এরকম নতুন বছরের শুভেচ্ছা লেখা একটা আলমারি কেনা তার কাছে কোনো ব্যাপারই নয়, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় সেই 50,000 টাকা। কিন্তু তবুও নিবেদিতা নতুন আলমারি কেনার জন্য লাফালাফি করতে থাকে। পরি একেবারেই এই বিষয়টা পছন্দ করতে পারে না। নতুন বছর পড়ার সময় এত টাকার অপচয় করিস না নিবেদিতা, কখন কোন কাজে টাকার প্রয়োজন হয় তুই জানিস না। আর সেগুন কাঠের আলমারিটা এমন আহামরি কিছু নয়, শুধুমাত্র গায়ে মার্কার পেন দিয়ে হ্যাপি নিউ ইয়ার 2024 লেখা আছে, তাই এই আলমারিটা কেনা একেবারেই বেকার। এই পরি আমার উপর বরাবর হিংসা করে। আমি নতুন বছরে নিজের বাড়ি সাজাবো আর এই নতুনত্ব দামি আলমারি কিনবো, সেটাই একেবারে সহ্য করতে পারছে না। কিন্তু আমি তো এই আলমারিটা কিনবই, কারণ আমার কাছে তো সায়নের ক্রেডিট কার্ড আছে। নিবেদিতা যেমনটা ভাবে ঠিক তেমনই কাজ করে। সেই মুহূর্তে সে নিজের ব্যাগ থেকে সায়নের ক্রেডিট কার্ড বের করে নতুন বছরের শুভেচ্ছা লেখা আলমারি কিনে নেয়। নিজের বরের ক্রেডিট কার্ড থেকে 2 লক্ষ টাকা দিয়ে সে আলমারি কেনে। তার মনে যেন আলাদাই এক তৃপ্তির সঞ্চার হয়। নিবেদিতা নিজের বান্ধবীকে শপিং করতে নিয়ে আসলেও তার মতামতের কোনো গুরুত্ব না দেওয়ায় পরি মনে মনে কষ্ট পায়। তাই সে আর আলাদা করে নিবেদিতাকে কোনো উপদেশ দিতে চায় না। এই আলমারিটা যখন আমি আমার বেডরুমে সাজাবো তখন আমার বেডরুমের শোভা আরো দ্বিগুণ বেড়ে যাবে। আমার নিউ ইয়ারের শপিং কমপ্লিট। এই পরি, তুই কিছু কিনবি না? হ্যাঁ কিনবো তো, নিশ্চয়ই কিনবো। নতুন বছরের শপিং করার জন্য এবার পরি নিবেদিতাকে নিয়ে নিউ মার্কেট অঞ্চলে চলে যায়। সেখানে গিয়ে পরি সস্তায় সুন্দর সুন্দর শাড়ি জামা কাপড় দেখতে থাকে, কারণ নতুন বছর আসার সময় এই অঞ্চলে খুব সুন্দর সুন্দর শীতের জামা কাপড়, শাল, সোয়েটার ইত্যাদি বিক্রি হয়। পরি নিজের পরিবারের প্রত্যেকের জন্য সুন্দর সুন্দর জামা কাপড় এবং সুস্বাদু খাবার কেনে। সে নিজের শাশুড়ি মায়ের জন্য কিনে নেয় একটা নতুন সিল্কের শাড়ি, নিজের স্বামীর জন্য কেনে কোট প্যান্ট, আর নিজের জন্য সুন্দর একটা গাউন কিনে নেয়। সেই সাথে সে বিভিন্ন ধরনের নিউ ইয়ার স্পেশাল চকলেট এবং কেক কিনে নেয়। নিবেদিতা যেখানে নিউ ইয়ারে শপিং করতে গিয়ে 2 লক্ষ টাকার বেশি খরচা হয়ে যায়, সেখানে পরীর মাত্র 7,000 টাকায় নিউ ইয়ারের শপিং কমপ্লিট হয়। চল আমরা এবার বাড়ি ফিরে যাই, আমাদের শপিং কমপ্লিট। বাড়ি গিয়ে আবার সবকিছু পরিষ্কার করতে হবে, কারণ নতুন বছর আসছে যে। তুই তো দেখছি ভালোই কিপটে রে, মাত্র 7,000 টাকায় কেমন নিউ ইয়ারের জন্য এরকম গরিব ভিখারিদের মতো শপিং করে নিলি। আমি টাকা থাকতেও তোর মতো এরকম গরিব ভাবে কেনাকাটা করতে পারবো না। তুই এখন টাকার মর্ম বুঝতে পারছিস না ঠিকই, কিন্তু নতুন বছরে আশা করি তুই ঠিক টাকার মর্মটা বুঝতে পারবি।
কিছুক্ষণ পর তারা দুজনে মিলে নিজের নিজের বাড়িতে ফিরে যায়। দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন কাটে। 31শে ডিসেম্বর পেরিয়ে নতুন বছরের 1 জানুয়ারি পড়তে আর মাত্র দুদিন বাকি ছিল। এমন সময় নিবেদিতা এক নতুন বায়না শুরু করে। সে তার বরের ক্রেডিট কার্ড থেকে 2 লক্ষ টাকা রীতিমতো নষ্ট করার পর এখন তার বরের কাছে এবার নতুন বছরে পার্ক স্ট্রিট এরিয়া শহরের সবথেকে বড় ক্লাবে পার্টি করার আবদার নিয়ে যায়।
তোমার এত দামি দামি আবদার পূরণ করতে গিয়ে আমি কিন্তু এবার সত্যিই পাগল হয়ে যাবো নিবেদিতা। তুমি কদিন আগেই তো একটা বেফালতু আলমারি কিনে আমার কার্ড থেকে 2 লক্ষ টাকা নষ্ট করলে, আবার এখন পার্ক স্ট্রিটে পার্টি করতে চাইছো। এত টাকা আমি কোথা থেকে নিয়ে আসবো?
শোনো, একদম আমার সামনে এরকম টাকা নেই টাকা নেই বলে গাল শুকাবে না। আমি শুনেছি তোমার একটা নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, আর সেখান থেকে তুমি অনেক টাকাও পেয়েছো। সেই টাকা দিয়ে আমরা নিউ ইয়ারে পার্টি করব।
আমার অনেক টাকা ইনকাম হলেও আমি আর একটা টাকাও ফালতু নষ্ট করবো না। আর যে টাকা আমি ইনকাম করছি তার তো কিছুটা আমাকে জমিয়েও রাখতে হবে। কোনো বিপদে পড়লে না হলে তো লোকেদের কাছে হাত পাততে হয়।
নিবেদিতা কিছুতেই তার বরের এরকম জ্ঞানের কথা পছন্দ করে না। সে তার বরকে টাকা খরচ করার জন্য পাগল করে তোলে। ফলে সায়নেরও আর কিছু করার থাকে না, কারণ সে তার বউকে একটু বেশি আদর যত্ন দিয়ে বাদর করে তুলেছিল। সায়ন নতুন বছরে বড় ক্লাবে পার্টি করার জন্য রাজি হয়ে যায়। ফলে নিবেদিতা খুশি হয়ে নিজের বান্ধবীদের ফোন করতে শুরু করে। পরি, আমরা 31শে ডিসেম্বর রাতে পার্ক স্ট্রিট ক্লাবে যাব পার্টি করতে। তুই তোর হাজবেন্ডের সঙ্গে অবশ্যই চলে আসিস কিন্তু। কিছু মনে করিস না, কিন্তু আমি আর আমার বর তো সেদিন যেতে পারবো না, কারণ বছরের শেষ দিন আমরা আমাদের পরিবারের সঙ্গেই কাটাতে চাই। এই শোন, সবসময় এত পরিবার পরিবার করে ঘ্যান ঘ্যান করিস না তো। সারা বছর নিজের পরিবারের সঙ্গে কাটাবি, কিন্তু বছরের প্রথম সময়টা একটু আরাম করে আমার সঙ্গে কাটাতে তোর অসুবিধা হচ্ছে বল? আমি জানি তুই কেন আসতে চাইছিস না, যদি তোকে বেশি বেশি টাকা খরচা করতে হয় সেই ভয়, তাই তো? না, কারণটা সেটা নয়। পার্টি করা মানে তোদের সাথে আমাদেরকে ড্রিঙ্ক করতে হবে, তারপর দেরি করে বাড়ি ফেরা, সেটা একেবারেই আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার শাশুড়ি মা খুব চিন্তা করবে। আমার একেবারে এত নাটক পছন্দ নয়, ঠিক আছে? তুই আর তোর বর যদি পার্টি করতে যেতিস তাহলে আমিই তোদের টাকাটা বরং দিয়ে দিতাম, কিন্তু এখন যখন পার্টি করবি না বলছিস তাহলে তো আমার আর কিছু করার নেই। আচ্ছা আমি রাখলাম, হ্যাঁ, ভালো থাকিস। এই বলে নিবেদিতা পরীর মুখের উপর ফোনটা কেটে দেয়। দেখতে দেখতে বছরের শেষ দিন চলে আসে। সকলে নিজেদের মতো করে আনন্দে মেতে ওঠে। নতুন বছর আসার আনন্দে নিবেদিতা এবং সায়নের মন একেবারে উৎফুল্ল থাকে। তাই সন্ধ্যাবেলা হতে না হতেই তারা দুজনে মিলে পার্টি করতে পার্ক স্ট্রিটে চলে যায়। তারা সেখানে গিয়ে অনেক অনেক ড্রিঙ্ক করে এবং অন্যরকম হিন্দি ও বাংলা গানে নাচানাচি করে। আর অন্যদিকে পরি তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে নতুন বছর উপলক্ষে কেক কেটে আনন্দ করে।
এই নতুন বছরে আমি অনেক অনেক খুশি, কারণ আমি আমার পরিবারের সঙ্গে মিলে আনন্দ করতে পারছি। আমার কাছে আমার শাশুড়ি মা আছে, আমার স্বামী আছে, এর থেকে বেশি আমি আর কিচ্ছু চাই না। কিন্তু পরীর বন্ধু নিবেদিতা মনে করে নতুন বছর মানেই মদ্যপান করা আর ডিস্কোর তালে তালে নেচে আনন্দ করা। পার্ক স্ট্রিট অঞ্চলে নতুন বছর পড়ার জন্য সকলেই একেবারে আনন্দে উত্তাল হয়ে ওঠে। পার্টি শেষ হওয়ার পর নিবেদিতা এবং সায়ন বাড়ি ফিরে আসবে এমন সময়, সায়ন, আজকে আমি গাড়ি চালাবো প্লিজ। নতুন বছরে আমি গাড়ি চালিয়ে তোমাকে বাড়িতে নিয়ে যেতে চাই, প্লিজ তুমি আমাকে না করো না।
না না, এখন তুমি ঠিকঠাক অবস্থায় নেই, তোমার গাড়ি চালাতে হবে না। তুমি কালকে সকালবেলা উঠে গাড়ি চালিও, আর তখন আমি তোমাকে না করবো না।
নিবেদিতা সায়নের কোনো কথাই শুনতে চায় না, কারণ এই নতুন বছরে সায়ন তার স্ত্রীকে একটি দামি গাড়ি উপহার হিসেবে দিয়েছিল, আর সেই গাড়ি করেই তারা দুজনে পার্টি করতে এসেছিল। আর সেই হিসেবে নিবেদিতা নিজের গাড়ি চালানোর জন্য বায়না করে। যথারীতি বাধ্য স্বামী নিজের বউকে আর বারণ করতে পারে না। নিবেদিতা গাড়ির চাবি নিয়ে নিজেই গাড়ি ড্রাইভ করতে শুরু করে। Happy new year to everyone, happy new year. এরকম বলতে বলতে নিবেদিতার অজান্তেই গাড়ির গতিবেগ ভীষণ পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। সায়ন তাকে গতিবেগ কমাতে বললেও নিবেদিতা কিছুতেই গাড়ির গতিবেগ কমায় না। এই সময় নিবেদিতার হাত থেকে স্টিয়ারিং ছিটকে যায় এবং নতুন বছরের শুরুতেই তাদের এক বিরাট গাড়ি দুর্ঘটনা হয়। চারিদিকে লোকজন জমা হয়ে আসে এবং সকলে মিলে তাদেরকে পাশের হাসপাতালেই ভর্তি করে।
আজকালকার দিনে স্বামী স্ত্রীদের কি অবস্থা, নতুন বছরের মদ্যপ অবস্থায় বউ গাড়ি ড্রাইভ করছে, সুতরাং অ্যাক্সিডেন্ট হওয়াটা তো স্বাভাবিকই। এখনকার দিনের মহিলারা অনেক উচ্ছৃঙ্খল হয়ে গেছে, আমাদের এখনই ওনাদের পরিবারকে খবর দেওয়া উচিত।
সকলে মিলে নিবেদিতা এবং সায়নের ফোন থেকে তাদের পরিবারের লোকজনকে কল করে অ্যাক্সিডেন্টের খবর দেয়। কিন্তু নিবেদিতার অহংকারী স্বভাবের জন্য তার সঙ্গে কারো সম্পর্ক সেরকম ভালো না থাকায় অ্যাক্সিডেন্টের খবর পেয়েও হসপিটালে কেউ আসতে চায় না। কিন্তু বিপদের দিনে তার পাশে এসে দাঁড়ায় তার বান্ধবী পরী এবং তার শ্বশুরবাড়ির পরিবার। ডাক্তারবাবু, এখন ওরা দুজনে কেমন আছে? ওদের কোনো ক্ষতি হয়নি তো?
দেখুন, ওনার হাজব্যান্ড একেবারেই ঠিক আছে, কিন্তু ওনার ওয়াইফের একটা হাত পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। আমরা সায়নবাবুর সাথে কথা বলেছি, এখনই নিবেদিতা দেবীর চিকিৎসা শুরু করতে হবে। এখন আপাতত ওনার জ্ঞান ফিরেছে, তাই আপনারা চাইলে ওনাকে দেখতে পারেন।
পরী তার বান্ধবীর এরকম শোচনীয় অবস্থা কিছুতেই সহ্য করতে পারে না। নিবেদিতা পরীকে দেখে কান্নায় ভেঙে পড়ে। পরী, দেখ আমার কি হয়ে গেল। তুই ঠিকই বলতিস, আমি কখনো কোনো সম্পর্কের মূল্য দিইনি। সবসময় দামি দামি জিনিসপত্র কিনে টাকার অপচয় করেছি। নিজের স্বামীর বড়লোক হওয়ার অহংকার করেছি। আজকে যদি আমি পার্টি করতে না এসে নিজের পরিবারের সঙ্গে সময় কাটাতাম, তাহলে নতুন বছরে আমাকে আর এই দিন দেখতে হতো না।
তুমি এত টাকার অপচয় করে ফেলেছো যে এখন আমি তোমাকে একটা ভালো জায়গায় চিকিৎসা করাবো সেরকম টাকাও জোগাড় করতে আমার সমস্যা হচ্ছে। আমি প্রমোটার হলেও চারিদিকে বড় বড় ব্যাংক থেকে আমার লোন নেওয়া আছে, সুতরাং আমাকে আর কোনো ব্যাংক লোন দিচ্ছে না। আমি জানি না আমি তোমার হাত কিভাবে ঠিক করব।
নিবেদিতা এবং সায়নের এরকম বিপদের দিনে পরী এবং তার স্বামী তাদের পাশে দাঁড়ায়। তোমরা একদম চিন্তা করো না, আমাদের কাছে যা টাকা সেভিংস করা আছে সেই দিয়েই আমরা নিবেদিতার চিকিৎসা করব, আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। পরী এবং তার স্বামী নিবেদিতার চিকিৎসার সমস্ত খরচা বহন করে। ডাক্তারবাবু নিবেদিতার হাতের পুরোপুরি চিকিৎসা করে এবং অপারেশন করে নতুন হাত লাগানোর মাধ্যমে তাকে সুস্থ করে তোলে। নতুন বছরে নিজের প্রাণ ফিরে পাওয়ার পর এবং সুস্থ হয়ে ওঠার পর নিবেদিতা বুঝতে পারে যে টাকার গুরুত্ব অপরিসীম এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ জিনিস হলো নিজের কাছের মানুষদের ভালোবাসা। সেদিনের পর থেকে নিবেদিতা আর টাকা পয়সা অপচয় না করে তার পরিবারের সঙ্গে হাসি খুশি জীবন কাটাতে থাকে। হিমাদ্রি তার বাবা মা এবং পরিবারের সঙ্গে বিষ্ণুপুর নামক এক গ্রামে বাস করত। হিমাদ্রির বাবা রামপ্রসাদ বাবু ওই গ্রামের জমিদার ছিল। ওই গ্রামে জমিদার পরিবারের অনেক বেশি প্রভাব প্রতিপত্তি ছিল। জমিদার বাবুকে ওই গ্রামের সকলেই খুবই সম্মান করত। রামপ্রসাদ বাবুর একমাত্র মেয়ে ছিল হিমাদ্রি। সে খুবই সুন্দর দেখতে ছিল। হিমাদ্রির ফ্যাশন ডিজাইনার হওয়ার স্বপ্ন ছিল, তাই তার বাবা তাকে শহরে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করার জন্য পাঠাবে বলে ঠিক করে। হিমাদ্রির সঙ্গে জমিদার বাবু ওই গ্রামের এক গরিব মেয়ে যার নাম ছিল রূপালী, রূপালীকে হিমাদ্রির পার্সোনাল চাকর হিসেবে শহরে পাঠায়। শহরে গিয়ে রূপালী সবসময় হিমাদ্রির খেয়াল রাখতে শুরু করে। কি রে, কটা বাজে? জানিস না আমি সন্ধ্যা 6টার সময় কফি খাই? এখন কটা বাজে? 6টা বেজে 3 মিনিট হয়ে গেছে। 3 মিনিট লেট। এই 3 মিনিট ধরে তুই কি করছিলি? ভুল হয়ে গেছে দিদিমণি, এবার থেকে আর দেরি হবে না। আমি কাল থেকে টাইমের আগেই তোমাকে কফি দিয়ে দেব। টাইমের আগে আমি তোকে দিতে বলিনি, আমার সব জিনিস টাইমেই চাই। এখন আমি আর কফি খাবো না, আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে। আজকে সারা রাত আমরা পার্টি করব, কালকে সকালে আমি বাড়ি আসব। তুই ঘরে ভালো করে তালা দিয়ে ঘুমিয়ে পড়বি। ঠিক আছে দিদিমণি, তুমি সাবধানে যাও। রূপালী গ্রামের খুবই সাদাসিধা একটি মেয়ে ছিল। সে খুবই গরিব পরিবারের মেয়ে হওয়ায় বেশি দূর পর্যন্ত পড়াশোনা করে উঠতে পারেনি। সে ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করেছিল। বাবা অসুস্থ থাকায় সংসারের হাল ধরার জন্য সে অন্যের বাড়িতে কাজ করা শুরু করে। রূপালী সবসময় হিমাদ্রির সব কথাই মেনে চলে, কিন্তু তার কাজে কোনো রকমের একটু গন্ডগোল হলে হিমাদ্রি রূপালীকে অনেক অনেক কথা শোনায়। অন্যদিকে হিমাদ্রি শহরে পড়াশোনা করতে এসেছিল ঠিকই, কিন্তু সে একটুও পড়াশোনা করত না। সে সবসময় তার বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে কখনো বা পার্টি করে সময় নষ্ট করত।
সেই সঙ্গে বড়লোক ঘরের মেয়ে হওয়ায় সে তার বন্ধুদের পেছনে অনেক অনেক টাকা অপচয় করত। আজকেও সে প্রত্যেক দিনের মতো তার বন্ধুদের সঙ্গে পার্টি করার জন্য বেরিয়ে পড়ে। দিদিমণি সবসময় শুধু টাকা নষ্ট করে, পড়াশোনা তো করেই না। এ কি, দিদিমণি বই খাতাগুলো তো এখানে রেখেই চলে গেছে। দেখি তো দিদিমণি কি কি বই পড়ে, বইগুলো দেখতে কি সুন্দর। এই বলে রূপালী হিমাদ্রির বইগুলো নিয়ে পড়তে শুরু করে। হিমাদ্রির বইগুলোতে বিভিন্ন ধরনের ফ্যাশনেবল ড্রেস তৈরি করার পদ্ধতি লেখা ছিল, যেগুলো পড়তে রূপালীর ভীষণ ভালো লাগে। তাই সে এক মন দিয়ে সেগুলো পড়তে থাকে। আরে বাহ, এখানে তো অনেক সুন্দর সুন্দর ড্রেস বানানোর পদ্ধতি লেখা আছে। আমাদের যদি টাকা থাকতো আর আমাদের যদি অবস্থা ভালো হতো, তাহলে আমিও দিদিমণির মতো ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করতে পারতাম, আর আমিও ফ্যাশন ডিজাইনার হতে পারতাম। না না, আমি গরিব, বড় লোকেদের মতো স্বপ্ন দেখাও পাপ। বইগুলো পড়তে রূপালীর এতটাই ভালো লাগে যে সে সারা রাত ধরে সেই বইগুলো পড়তে পড়তে কখন যে সকাল হয়ে যায় সে নিজেই বুঝতে পারে না। সকাল হতেই হিমাদ্রি বাড়ি ফিরে আসে। রূপালীকে নিজের বইগুলো পড়তে দেখে হিমাদ্রি বলে, কি রে, তুই আমার বইগুলো নিয়ে কি করছিস? তুই পড়াশোনা করতে পারিস? আমি তো জানতাম তুই মূর্খ মেয়ে। তুই আদৌ আমার বইগুলোতে কি লেখা আছে সেটা উদ্ধার করতে পারছিস? হ্যাঁ দিদিমণি, তোমার বইতে কি সুন্দর সুন্দর ড্রেস বানানোর পদ্ধতি লেখা আছে। আমার না এগুলো পড়তে খুব ভালো লাগছে। বইগুলো এখানে পড়েই ছিল, ভাবলাম আমি একটু পড়ে দেখি। যাক, আমি তো পড়াশোনা করি না, বইগুলো খোলার সময় নেই আমার। কেউ একজন তো বইগুলো পড়ছে। আজকে রাত্রিবেলা আমি একটা বন্ধুর বিয়েতে যাব, আজকে আমাকে সুন্দর করে সাজিয়ে দিবি। তুই তো খুব ভালো সাজাতে পারিস। জানি আমি সুন্দর, আমার সাজগোজের কোনো দরকার নেই, তবুও বিয়ে বাড়িতে যেতে হলে তো সাজতে হবেই। হ্যাঁ দিদিমণি, আমি তোমাকে খুব সুন্দর করে সাজিয়ে দেব। আর তুমি বিয়ে বাড়িতে যাবে, মেহেন্দি পরবে না? আমি কিন্তু খুব সুন্দর মেহেন্দি পরাতে পারি। বিয়ে বাড়িতে মেহেন্দি পরলে খুব দারুণ লাগে। আচ্ছা ঠিক আছে, তাহলে নে মেহেন্দি পরিয়ে দে। ডিজাইন যেন ভালো হওয়া চাই, আমি আগেই বলে দিলাম কিন্তু। রূপালী সত্যি সত্যি খুবই ভালো মেহেন্দি ডিজাইন করতে পারত। রূপালী হিমাদ্রির দুই হাতে খুবই সুন্দর মেহেন্দি ডিজাইন করে দেয়, যা দেখে হিমাদ্রি খুবই খুশি হয়। এইভাবেই দিন কাটতে থাকে। হিমাদ্রি পড়াশোনা না করে একই রকম ভাবে তার বন্ধুদের সঙ্গে হইহুল্লোড় করে সময় কাটাতে থাকে। আর অন্যদিকে রূপালী সময় পেলে হিমাদ্রির বইগুলো পড়ে। হিমাদ্রির বইগুলো পড়তে পড়তে রূপালী অনেক কিছুই শিখে যায়। একদিন সে তার কিছু পুরানো জামা কাপড় দিয়ে এক নতুন ধরনের ফ্যাশনেবল ড্রেস তৈরি করে। অন্যদিকে হিমাদ্রির কলেজে তাদের প্রিন্সিপাল সকলকে একটা টাস্ক দেয়।
আমি তোমাদের সবাইকে একটা টাস্ক দিচ্ছি, দুদিনের মধ্যে তোমাদের একটা ইউনিক ড্রেস তৈরি করে নিয়ে আসতে হবে। প্রত্যেকের ড্রেস আলাদা হওয়া চাই, আর সবারই ড্রেসের মধ্যে কিছু নতুনত্ব থাকতে হবে।
প্রিন্সিপালের কথা শুনে হিমাদ্রি খুবই চিন্তায় পড়ে, কারণ সে পড়াশোনা কিছুই করতো না। এই মরেছে, আমি তো কিছুই পড়াশোনা করিনি, এই দুদিনের মধ্যে আমি ইউনিক ড্রেস কিভাবে বানাবো? সর্বনাশ করেছে রে, এবার তো আমি মহা বিপদে পড়লাম।
আরে আমাদের তো খুব চিন্তা হচ্ছে, কি যে করবো, আমার মাথা তো কাজ করছে না।
কলেজ ছুটি হয়ে গেলে হিমাদ্রি বাড়ি এসে দেখে রূপালী একটা খুবই সুন্দর ইউনিক ড্রেস পরে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। ড্রেসটা দেখে হিমাদ্রি আকাশ থেকে পড়ে। এই, তুই এই ড্রেসটা কোথা থেকে পেলি? এই ড্রেসটা তো দেখে মনে হচ্ছে অনেক দামি। তোর মতো গরিবের কাছে এত ভালো ড্রেস কোত্থেকে এলো? নিশ্চয় তুই আমার ড্রেস চুরি করেছিস, তাই না? না না দিদিমণি, আমি এই ড্রেসটা চুরি করিনি। আমি তো এই ড্রেসটা নিজের হাতে বানিয়েছি, তাও আবার আমার পুরানো জামা কাপড় দিয়ে। আমি তোমার বইগুলো পড়ে অনেক কিছু শিখে গেছি, তাই জন্য একটু ট্রাই করে দেখছিলাম আমি ড্রেস বানাতে পারবো কিনা। বাহ, তোর মধ্যে তো দেখছি ভালোই ট্যালেন্ট আছে। আচ্ছা শোন, তুই কি আমাকে এই ড্রেসটা দিবি? আমি আমাদের কলেজের প্রিন্সিপালকে এটা দেখাবো। আসলে আমাদের কলেজ থেকে একটা কাজ দেওয়া হয়েছে। তুমি সত্যি বলছো দিদিমণি? তুমি আমার বানানো ড্রেস তোমার কলেজে নিয়ে যাবে? দুদিন পর হিমাদ্রি রূপালীর বানানো ড্রেস কলেজে নিয়ে যায়। তার বানানো ড্রেসটা দেখে সকলেই চমকে ওঠে, আর সব থেকে বেশি পরিমাণে অবাক হয় তাদের কলেজের প্রিন্সিপাল মোহনবাবু।
এই ড্রেসটা তুমি বানিয়েছো? সত্যি করে বলো, নাকি এটা তোমাকে কেউ বানিয়ে দিয়েছে?
আমাকে আবার কে বানিয়ে দেবে স্যার, আমি নিজেই বানিয়েছি। আমি দিনরাত পরিশ্রম করে বহু কষ্ট করে এই ড্রেসটা বানিয়েছি। কেন স্যার, আপনার বুঝি পছন্দ হয়নি?
না, আসলে তুমি তো সবসময় লাস্ট বেঞ্চে বসো, তাই আর কি। তাই ভাবলাম তুমি কিভাবে এত ভালো ড্রেস তৈরি করতে পারলে।
লাস্ট বেঞ্চে বসে থাকা স্টুডেন্টগুলোর মধ্যেও কিন্তু ট্যালেন্ট বলে জিনিস থাকে, যেটা ফার্স্ট বেঞ্চে বসে থাকা স্টুডেন্টগুলোর মধ্যে নাই থাকতে পারে। এই বলে হিমাদ্রি মুচকি হেসে তার জায়গায় গিয়ে বসে পড়ে।
এই চিটার, তুই তো ভালোই চিটিংবাজি করলি। তুই যে দুদিন আগে নাকে কান্না করছিলি যে কিছুই বানাতে পারবি না, তাহলে এত ভালো ড্রেস তুই কিভাবে বানালি বল?
এটা আমার সুপ্ত প্রতিভা। এই সুপ্ত প্রতিভা মাঝে মাঝে জেগে ওঠে। আমার সুপ্ত আর গুপ্ত প্রতিভার ব্যাপারে তোরা কখনোই জানতে পারবি না, বুঝেছিস? এভাবেই হিমাদ্রি সবসময় সকলের সামনে নিজেকে বড় করার চেষ্টা করত। সেদিন থেকেই তার মাথায় একটা খুব ভালো বুদ্ধি আসে। সে মনে মনে রূপালীকে ব্যবহার করবে বলে ঠিক করে। আমাকে আর কষ্ট করে পড়াশোনা করতেই হবে না। আমি দিন রাত বন্ধুদের সঙ্গে মজা করব, ঘুরে বেড়াবো, আর আমার হয়ে রূপালীকে পড়াশোনা করতে বলবো। কলেজের সমস্ত টাস্ক আমি রূপালীকে দিয়েই করাবো। দারুণ মজা হবে, আমার তো ভেবেই আনন্দ হচ্ছে।
এরকমই চলতে থাকে। দেখতে দেখতে হিমাদ্রির ফাইনাল এক্সাম চলে আসে।
তোমাদের ফাইনাল এক্সামের টাস্কটা কিন্তু খুব মন দিয়ে ভালো করে শুনে নেবে। তোমাদের ফাইনাল এক্সামের জন্য এক বিশেষ ধরনের কাজ তোমাদেরকে দেওয়া হচ্ছে। তোমাদেরকে এমন ড্রেস তৈরি করতে হবে যার মাধ্যমে তোমরা তোমাদের দেশের ঐতিহ্যকে তুলে ধরতে পারো। ড্রেসটা মডার্ন হওয়ার পাশাপাশি ট্র্যাডিশনাল হওয়া চাই। আশা করছি আমার কথা তোমরা সবাই বুঝতে পেরেছো।
প্রিন্সিপাল বাবুর কাছে এরকম ধরনের ড্রেসের কথা শুনে সকলেই খুবই চিন্তায় পড়ে। ফাইনাল পরীক্ষার জন্য কে কি ধরনের পোশাক তৈরি করবে এই নিয়ে নিজেদের মধ্যে নানান রকমের আলোচনা শুরু করে। কিন্তু হিমাদ্রি নিশ্চিন্তে হাসি মুখে বাড়ি ফিরে আসে এবং সে রূপালীকে তাদের ফাইনাল পরীক্ষার জন্য প্রিন্সিপাল স্যারের বলে দেওয়া ওরকম ড্রেস বানানোর কথা বলে। রূপালীও তার কাজ শুরু করে দেয়। এভাবেই 2-3 দিন কাটে। একদিন রূপালী ড্রেস তৈরি করার কাজে ব্যস্ত ছিল, আর সেই সময় হিমাদ্রি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে শুয়ে থাকে। হিমাদ্রিদের বাড়ির সামনে থেকে তখনই মোহনবাবু কোথাও একটা যাচ্ছিল।
এই বাড়িতে তো হিমাদ্রি থাকে, একবার দেখি তো হিমাদ্রি কি করছে।
এই বলে মোহনবাবু হিমাদ্রির বাড়ির জানালা থেকে তাকিয়ে দেখে। সে দেখে যে হিমাদ্রি মনের আনন্দে ঘুমাচ্ছে আর রূপালীর ড্রেস তৈরি করছে। এই দেখে মোহনবাবুর কাছে সবকিছু ক্লিয়ার হয়ে যায়। সে খুবই রেগে গিয়ে হিমাদ্রির বাড়ির ভেতরে ঢুকে আসে। মোহনবাবুর গলার আওয়াজ পেয়ে হিমাদ্রি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। কি হলো স্যার, আপনি এখানে হঠাৎ করে? কিছু প্রয়োজন পড়েছে নাকি আপনার? আপনি আমার বাড়ি কিভাবে চিনলেন?
তুমি প্রথম দিন যখন ওই সুন্দর ড্রেসটা বানিয়েছিলে তখনই আমার তোমার উপরে সন্দেহ হয়েছিল। তাহলে আসল ট্যালেন্টেড তুমি নও, আসল ট্যালেন্টেড হলো এই মেয়েটা। এই মেয়ে, তোমার নাম কি?
আমার নাম রূপালী। আমি হিমাদ্রি দিদিমণির বাড়িতে ঘরের কাজ করি।
তোমার মধ্যে যে কি ট্যালেন্ট আছে তুমি সেটা ধারণাও করতে পারবে না রূপালী। তোমার মতো মেয়ে এরকম লোকের বাড়িতে কাজ করবে কেন? তুমি ভবিষ্যতে অনেক ভালো জায়গায় যেতে পারবে। আমাদের কলেজের ফাইনাল পরীক্ষায় তুমিও অংশ নেবে। তুমিও চলো আমার সঙ্গে।
রূপালী কোনো কিছু চিন্তা না করে মোহনবাবুর সঙ্গে তার বাড়িতে চলে যায়। এই দেখে হিমাদ্রি প্রচুর পরিমাণে রেগে যায়। সে রাগে ফুঁসতে থাকে। আমার বাড়ির চাকর হয়ে ও বড় ফ্যাশন ডিজাইনার হবে? কিছুতেই না, আমি এটা কখনোই হতে দেব না। চাকর চাকরই থাকবে, চাকর কখনো ফ্যাশন ডিজাইনার হতে পারবে না। মনে মনে এসব কথা ভাবতে ভাবতেই হিমাদ্রি দেখে রূপালীর বানানো ইউনিক একটা শাড়ি সেখানে রাখা আছে, যেটা রূপালী হিমাদ্রির ফাইনাল পরীক্ষার জন্যই বানিয়েছিল। শাড়িটা দেখে হিমাদ্রি খুবই খুশি হয়। এই তো, এই শাড়িটাই তো রূপালী আমার ফাইনাল এক্সামের জন্য বানিয়েছে, কিন্তু ব্লাউজটা তো এখনো বানানো হয়নি। আইডিয়া, আমি জানি রূপালী ফাইনাল পরীক্ষার জন্য আবার হয়তো ইউনিক কোনো শাড়ি আর ব্লাউজ বানাবে। শাড়ি তো আছেই আমার কাছে, আমি রূপালীর বানানো ব্লাউজটা চুরি করে নেব। ব্যাস, তারপরে এই ফাইনাল পরীক্ষায় আমি ফার্স্ট হব। ভালো চাকরি পাওয়া থেকে আমাকে আর কেউ আটকাতে পারবে না। এই ভেবে হিমাদ্রি নিশ্চিন্তে থাকে। ওদিকে রূপালী মোহনবাবুর বাড়িতে দিনরাত পরিশ্রম করে খুবই ইউনিক, মডার্ন এবং ট্র্যাডিশনাল শাড়ি ব্লাউজ তৈরি করে।
পরীক্ষার ঠিক আগের দিন রাত্রিবেলা হিমাদ্রি মোহনবাবুর বাড়িতে এসে রূপালীর তৈরি করা ব্লাউজটা চুরি করে নিয়ে চলে যায়। সে নিজের বাড়িতে গিয়ে রূপালীর বানানো শাড়ি এবং ব্লাউজটা পরে খুবই খুশি হয়। অন্যদিকে সকালবেলা রূপালী কলেজে যাওয়ার সময় দেখতে পায় তার বানানো ব্লাউজটা সেখানে নেই। এ কি, আমি তো শাড়ি আর ব্লাউজটা এখানেই রেখেছিলাম, শাড়িটা এখানেই আছে, তাহলে ব্লাউজটা কোথায় গেল? হিমাদ্রি দিদিমণি কি তাহলে এখানে এসেছিল? কলেজে গেলেই সব জানতে পারবো, কিন্তু এখন আমাকে যে করেই হোক ব্লাউজের ব্যবস্থা করতেই হবে। এত কম সময়ে আমি ব্লাউজ কিভাবে বানাবো? হঠাৎ করে রূপালী টেবিলের উপর একটা মেহেন্দির টিউব দেখতে পায়। সে যেহেতু খুবই ট্যালেন্টেড একটি মেয়ে ছিল, তাই খুবই চট করে তার মাথায় একটা দারুণ বুদ্ধি চলে আসে। সে ওই মেহেন্দি দিয়ে তার শরীরে ব্লাউজের মতো ইউনিক ডিজাইন অঙ্কন করে। সে যখন কলেজে গিয়ে উপস্থিত হয়, সকলে তাকে দেখে চমকে ওঠে। হিমাদ্রিকে দেখে রূপালী বুঝতে পারে তার তৈরি করা ব্লাউজ হিমাদ্রি চুরি করেছে।
অসাধারণ রূপালী, অসাধারণ। তুমি ট্র্যাডিশনাল মেহেন্দি দিয়ে ব্লাউজ তৈরি করেছো আর এরকম একটা মডার্ন শাড়িও তৈরি করেছো। তোমার ড্রেসটা প্রপার মডার্ন এবং ট্র্যাডিশনাল হয়েছে। আজকের এক্সামে তুমি ফার্স্ট হয়েছো। শুধু তাই নয়, তুমি এখান থেকে যে সার্টিফিকেট পাবে সেই সার্টিফিকেটের মাধ্যমে তুমি অনেক বড় কোম্পানিতে চাকরিও পাবে। সেই চাকরির স্যালারি লক্ষ টাকার উপরে থাকবে।
মোহনবাবুর কথা শুনে রূপালী খুবই খুশি হয়, কিন্তু হিমাদ্রি মনে মনে হিংসা করতে থাকে। এ কি, আমি তো রূপালীর বানানো শাড়ি, রূপালীর বানানো ব্লাউজ পরেও ফার্স্ট হতে পারলাম না। রূপালীর মতো একটা গরিব ভিখারি মেয়ে এত বড় ফ্যাশন ডিজাইনার হয়ে যাবে আমি তো ভাবতেও পারিনি। এসবের জন্য শুধুমাত্র আমি দায়ী। আমি নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছি। আমি এবার বাড়িতে কিভাবে মুখ দেখাবো? হিমাদ্রির কীর্তিকলাপের ব্যাপারে তার পরিবার জানার পর খুবই রেগে যায়। তার বাবা রামপ্রসাদ বাবু আর দেরি না করে ভালো পাত্র দেখে হিমাদ্রির বিয়ে দিয়ে দেয়। অন্যদিকে অনেক বড় একটা কোম্পানিতে চাকরি পাওয়ার পর রূপালী তার পরিবারকে গ্রাম থেকে শহরে নিয়ে চলে আসে। এভাবেই রূপালীর মতো এক অতি সাধারণ মেয়ের জন্য তার পরিবারের জীবনযাত্রার আমূল পরিবর্তন ঘটে।